নমস্কার, আপনারা দেখছেন নিউজ 7 দিন বাংলা, আর আমি সঙ্গে আছি অনুপ রক্ষিত।
ইউকে ট্যুরের ডিটেলস, রাশিয়ান ফেডারেশনে যাওয়ার ডিটেলস, যেটা একেবারে আষাঢ়ে গল্প। আর আমি আপনাদেরকে বলতে চাই যে সবাইকে হাওয়াই চটি ভাবলে হবে না। আমার নিজস্ব বৈধ ব্যবসা রয়েছে, আমি ভারত সরকারকে ট্যাক্স দিই। আজকেও লিখেছে দেখুন, আমি বলার পরেও, ইনফরমেশন দেওয়ার পরেও, the undersigned, it has come to the knowledge of the undersigned that you have travelled to Russian Federation in 2018। আমার পাসপোর্টের জন্মের আগে আমি রাশিয়া গেছিলাম উইদাউট পাসপোর্ট। আপনারা বুঝে নিন যে ধরনের ষড়যন্ত্রমূলক আচরণ করা হচ্ছে, তার ব্যবস্থা নিশ্চিত মহামান্য আদালতের কাছে আমরা দ্বারস্থ হব। কিন্তু আপনাদেরও জানা দরকার। আর যে কথা বলছিলাম, এরা সবাই সকলকে হাওয়াই চটি ভাবছে। আমি আমার 2011 থেকে 2022-এর ট্যাক্স ডিটেলস চেয়েছিল, IT return, আমি 2009 থেকে দিয়ে এসেছি। ওনারা ভাবছিলেন বোধহয় চেয়ারম্যান হওয়ার পরে আমি ট্যাক্স ভরতে শুরু করেছি। আর বাজারে একটা কথা খাওয়ানো হচ্ছে, আমার নাকি মান্থলি রেমুনারেশন ছিল, অনারারিয়াম ছিল 6000 টাকা, তার বাইরে আমার কোনো রোজগার ছিল না। আমি যা রোজগার করেছি সেই বৈধ রোজগার ভারত সরকারকে ট্যাক্স দেওয়ার পরে তার একটা অতি সামান্য অংশের টাকা আমি বিদেশ ট্যুরে গিয়ে খরচ করেছি। এটা কি অপরাধ করেছি নাকি? নাকি বিদেশে যাওয়া, ঘুরতে যাওয়া এটা অপরাধের পর্যায়ে পড়ে? আমি একজন ব্যাচেলার, আমার কোনো লায়াবিলিটি নেই, আমি আমার বাবার সংসারে থাকি। আমার যা আয় তা সঞ্চয় এবং চ্যারিটি এবং ঘোরা বা এই সমস্ত অ্যামিউজমেন্টের কাজে যদি আমি খরচ করি, তাতে পশ্চিমবঙ্গ পুলিশের অসুবিধাটা কোথায় হচ্ছে আমি বুঝতে পারছি না। আমার ট্যাক্স দেওয়া অর্থ আমি কোথায় খরচ করব তার জবাব দিয়ে এনাদেরকে করতে হবে। এবং এনারা বলে বেড়াচ্ছেন যে রাশিয়ান ফেডারেশন 2018-তে আমি গেছিলাম, যা আবারও বলছি সর্বৈব 100 না 200% একটা মিথ্যা কথা তারা এস্টাবলিশ করার চেষ্টা করছে। আপনারা বুঝে নিন যে এই চক্রান্তটা, বিনা পাসপোর্টে যাওয়া, এই চক্রান্তটাকে এরা বাস্তবে রূপ দিতে চাইছে এবং কিচ্ছু নেই। 2021 সালের দোলের দিনের ঘটনায় 2022 সাল আজকে অক্টোবর মাস শেষ মাঝামাঝি, আজকে আমাকে উইটনেস হিসাবে তাদের মনে পড়েছে। আমি এটুকুই বক্তব্য আপনাদের কাছে রাখতে চাই।
এবং আগামী দিনগুলিতে নিশ্চিতভাবে আরও অনেক যন্ত্রণা, আরও অনেক অসুবিধার সম্মুখীন হতে হবে। এবং এই যে পরিকল্পিতভাবে ষড়যন্ত্র করে নবান্নর নির্দেশে পূর্ব মেদিনীপুরের পুলিশ সুপার তার এই সমস্ত অপদার্থ অফিসারদের দিয়ে কাঁথি থানায় এভাবে হ্যারাসমেন্ট করার চেষ্টা করছেন, করে যেতে দেন, কোনো অসুবিধা নেই। আমরা আইনি লড়াই মহামান্য উচ্চ আদালতে লড়ব, পালিয়ে যাব না কোথাও, কোথাও লুকিয়ে যাওয়ার ব্যাপার নেই। আর আমি আবারও বলি, আমার পাসপোর্টে একটাই স্ট্যাম্প আছে। আমি 10.5 বছর চেয়ারম্যান ছিলাম, পৌরসভার গাড়ি ব্যবহার করিনি, পৌরসভার ড্রাইভার ব্যবহার করিনি, পৌরসভার তেল ব্যবহার করিনি।